আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি ব্লগ শেয়ার করব। আর আজকের ব্লগে থাকছে কিছু পরামর্শ, যেগুলো আমরা যারা নতুন ইউটিউবার আছি বা আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আর সেই গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, আমরা যারা নতুন নতুন ইউটিউবিং করি বা চ্যানেল খুলেছি তাদের জন্য আমরা যারা প্রথম প্রথম চ্যানেল খুলি তখন আমাদের সাবস্ক্রাইবার থাকে না। এর জন্য আমরা হচ্ছে আমাদের যারা আশেপাশে পরিচিত জন আছে তাদের কাছ থেকে আমরা হচ্ছে সাবস্ক্রাইব করার জন্য তাদেরকে পরামর্শ দেই বা আমাদেরকে ওনাদেরকে আমাদের সাবস্ক্রাইবার বানাই। আর যাই হোক, যেমন ধরেন আমার ফ্যামিলির কাউকে আমি আমার সাবস্ক্রাইবার করেছি বা আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে, বাট তাদের তারা আমার ভিডিওগুলো দেখে না, তারা শুধু জাস্ট সাবস্ক্রাইবটা করেছে এইটুকুই। এর জন্য কিন্তু আমাদের চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। যেমন ধরেন ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ভেবে নেয় যে আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, ব্লগের কোয়ালিটি ভালো না, যার জন্য তারা আমাদের ভিডিওগুলো দেখে না। এটা হচ্ছে আমাদের এক নম্বর একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে আমরা যারা আমাদের পরিচিত জনদের সাবস্ক্রাইব করতে বলি বা তারা যখন আমাদের চ্যানেলে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা সমস্যা হয়। সেটা হচ্ছে যেমন আমি ভিডিও বানাই, ব্লগ করি বা আমার কাছে তখন মনে হয় আমার আপনজন বা আমার ফ্যামিলির লোকজন এগুলো দেখবে, তখন আমার কাছে কেমন যেন একটু লজ্জাবোধ হয় বা ভিডিও তৈরি করতে গেলে আমার আনইজি বোধ হয়। মনে হয় তারা আমার ভিডিওগুলো দেখে কি মনে করবে বা কি ভাববে, এগুলো মানে মাথার মধ্যে ঘুরপাক খায়। তখন হচ্ছে আমাদের ভিডিওর কোয়ালিটিটা ভালো হয় না, কথা বলার কোয়ালিটিটা ঠিক ভালো হয় না। এটাই হচ্ছে আমার মানে আমার কাছে সবচাইতে বড় সমস্যা, যার জন্য আমি ভিডিও তৈরি করতে পারি না, সব জায়গাতে গিয়ে আমরা ভিডিও করতে পারি না। যাই হোক, এমন সমস্যা কিন্তু আমাদের নতুন নতুন যারা আমরা ইউটিউবার আছি তাদের অনেকেরই আছে। মানে যারা প্রথম প্রথম ইউটিউবিং শুরু করেছে তারা কিন্তু সব জায়গাতেই সব কিছু বলতে পারে না বা শেয়ার করতে পারে না। তার মধ্যে এটা হচ্ছে একটি বড় কারণ, যার জন্য আমি বলবো আপনারা যারা নতুন চ্যানেল খুলবেন বা ব্লগিং করবেন তারা হচ্ছে আপনাদের ফ্যামিলির লোকজন বা আপন আশেপাশের পরিচিত জনদের আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ভিডিওর কোয়ালিটিগুলো অনেক ভালো আসবে বা আপনাদের মনে একটা লজ্জাবোধ কেটে যাবে যে এখানে আমাকে কেউ দেখতে পাচ্ছে না বা আমার পরিচিত কেউ শুনতে পাচ্ছে না, যে ভুলটা আমি করেছিলাম। বাট যাই হোক, এখন আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা, কথাগুলো আপনাদের কেমন লাগবে জানি না, তবে মানে পরামর্শটা দিলাম কারণ অনেকেই এই সমস্যাটায় ভোগেন। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগলো বা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।